এই ছোট্ট দোয়াটার এত পাওয়ার, এই দোয়া 121 বার পাঠ করে অনেকেই ফলাফল পাচ্ছে। যারাই আমল করতেছে আল্লাহ তাআলা তাদেরকে ফলাফল সাথে সাথে দিতেছে। অনেকের পরিবার সংসারে অভাব অনটন ছিল, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ছিল, ঋণগ্রস্ততা ছিল। দেখা গিয়েছে তাদের অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানি সমস্ত যত ধরনের মুসিবতের মধ্যে সে পড়ে রয়েছে, যত ধরনের অভাব অনটনের মধ্যে সে পড়ে রয়েছে, সমস্ত অভাব অনটন আল্লাহ তাআলা দূরীভূত করে দিয়েছে ছোট্ট একটি নবীজির শেখানো আমলের মাধ্যমে। এই জন্যে অনুরোধ করে আমি বলবো, আপনাদের পরিবার সংসারে শান্তি আনার জন্যে, কামাই রোজগারে বরকত আনার জন্যে নবীজির শেখানো ছোট্ট দোয়াটি অবশ্যই কিন্তু আপনি আমলটা শিখবেন, আমলটা করবেন। ভিডিওটা স্কিপ করলে আমলটা শিখতে পারবেন না। খুব মনোযোগ দিয়া, জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে সামান্য সময় নিয়ে পারবেন না। আজকের এই আমলটা শিখতে অবশ্যই পরিবার সংসারে শান্তি আনার জন্যে আপনাকে আমলটা শিখতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোন, খুব মনোযোগ দিয়া আমি আপনাদেরকে বলছি, শুনলে অবাক হয়ে যাবেন। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি তিনি একজন ইমাম ছিলেন। চারজন প্রসিদ্ধ ইমামের একজন ইমাম হলো ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি। এই ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি তিনি একদিন সফরে বের হচ্ছিলেন অন্য এক জায়গায়, দূরের সফরে। সফরে যাওয়ার সময় রাত্র হয়ে গিয়েছে, তখন এক মসজিদে গিয়েছিলেন। মসজিদে অবস্থান, কিন্তু মসজিদের মুয়াজ্জিন বলছে, না না, এখানে থাকা যাবে না, তুমি হয়তো চোর, এখানে এসেছো বাহানা তালাশ করতে, এখান থেকে চুরি করে তুমি মাল নিয়ে যাবে, মসজিদের মাল, সুতরাং তাকে এখানে থাকতে দেওয়া হলো না। যার কারণে মসজিদ থেকে বের হয়ে তিনি কিন্তু রাস্তায় হাঁটছিলেন। অনেক দূরে দেখা যায় একটি দোকান, ওই দোকানের পাশে গিয়ে দাঁড়াইলেন। দেখেন এক ব্যক্তি দোকানদারি করছে। আল্লাহু আকবার! সে দোকানদারি করছে আর কি যেন মনে মনে বলছে, দোকানদারি করছে কি যেন মনে মনে বলছে। যে দোয়াটা সে বলতেছে সে দোয়াটাই কিন্তু আজকে আমি আপনাদেরকে শেখাবো, খুব মনোযোগ দিয়ে শিখুন ইনশাআল্লাহ। কিভাবে আমলটা করবেন নিয়ম কানুনটাও আমি বলে দিব। ওই যে ব্যক্তি সে দোয়া করতেছে মনে মনে, আর সে বেচা বিক্রির কাজ সম্পাদন। এই লোকটার নিকট ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ তার অবস্থানটা দেখলেন, সে আমল করছে আর বেচা বিক্রি করছে।
এরকমভাবে যখন সে বেচা বিক্রি করতেছে, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, ওরে ভাই, তুমি বেচা বিক্রি করতেছো ঠিক আছে, কিন্তু তুমি কি যেন মনে মনে বলছো, কি যেন তুমি মনে মনে বলতেছো, আমি তো কিছু বুঝতে পারতেছি না, কি তুমি মনে মনে বলো? তখন ওই দোকানদার লোকটি বলতেছে, ভাই দেখ, আমি মনে মনে অন্য কোনো কিছু বলি না, নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া আমি পাঠ করি। এই দোয়াটা পাঠ করার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার জীবনের যত আশা রয়েছে, যত আকাঙ্ক্ষা রয়েছে, যত পেরেশানি রয়েছে, যত হয়রানি রয়েছে, যত টেনশন রয়েছে, সব কিছু দূরীভূত করে দিতেছেন একমাত্র এই ছোট্ট একটি আমল করার মাধ্যমে। এই আমলটা আজকে আপনি শিখবেন আর করবেন। সে বলতেছে, কামাই রোজগারে বরকত হচ্ছে, আমি যতদিন ধরে এই আমলগুলো করছি আমার চতুর্দিক থেকে উন্নতি হচ্ছে, অবনতির দিকে আমি যাচ্ছি না, সব দিক থেকে আল্লাহ তাআলা আমাকে উন্নতি দান করতেছেন, বৃষ্টির মতো গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিচ্ছেন, চতুর্দিক থেকে টাকা পয়সা আসতেছে। আল্লাহু আকবার বললেন। এই কথা বলার পরে সাথে সাথে বলতেছে, আমার যত আশা রয়েছে সমস্ত আশাই পূরণ হয়েছে ভাই, কিন্তু আমার একটা আশা পূরণ হচ্ছে না, সেটা হলো এই যুগের একজন শ্রেষ্ঠ আলেম যার নাম হলো ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি। আমার বড় আশা আকাঙ্ক্ষা ছিল আমি ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহির সাথে সাক্ষাৎ করব, তার সাথে আমি দুটো কথা বলবো, এটা আমার আকাঙ্ক্ষা ছিল, কিন্তু এই আমার আশাটা পূরণ হলো না, এই জন্যে আমার মনে অনেক কষ্ট। তখন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, ওরে ভাই, তুমি যে আমলটা করতেছো, যে এখলাসের সাথে আমলটা করতেছো, এই আমলের বিনিময়ে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহির নিকট তোমাকে যেতে হবে না। তোমার এই আমলের কারণে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ তাআলা স্বয়ং নিজে তোমার সামনে উপস্থিত করে রেখেছেন। আমি নিজেই ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি। আল্লাহু আকবার। এই কথা বলার পরে লোকটি জড়িয়ে ধরল এবং কান্নাকাটি শুরু করে দিল। আল্লাহু আকবার। যার সাথে সাক্ষাৎ করার জন্যে দীর্ঘদিন ধরে সে অপেক্ষা করছে, যে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহির সাথে সাক্ষাৎ করার জন্যে অনেক দিন ধরে সে এই আকাঙ্ক্ষা নিয়ে সময় কাটাচ্ছে।
তার ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির নিকট সাক্ষাৎ হলো না, কিন্তু আজকে তার সম্মুখে আল্লাহ তাআলা স্বয়ং ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে এসেছে। আল্লাহু আকবার। এই ছোট্ট একটি আমলের পাওয়ার কথা, এই জন্যে আসুন আমলটা কিভাবে করবেন নিয়মকানুনটা আমি বলে দিচ্ছি। অবশ্যই আপনি ফজরের পরে এবং মাগরিবের পরে আমলটা কিন্তু করবেন। 121 বার ছোট্ট একটি দোয়া পাঠ করবেন। কোন নিয়মে আমি বলে দিচ্ছি। প্রিয় দিনী ভাই এবং বোন, সর্বপ্রথম ভালো করে ওযু করবেন। ভালো করে ওযু করতে হবে সুন্নত তরিকায়। আপনাকে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করতে হবে। সুন্নত তরিকায় যদি অঙ্গ প্রত্যঙ্গগুলো ধৌত না করেন তাহলে কিন্তু আপনাদের ওযু হয় না। এই জন্যে ভালো করে হাতে আংটি থাকলে নড়াইয়া চড়াইয়া, মহিলা মা বোনদের নাকের মধ্যে ফুল থাকে, নাকের ফুল নড়াইয়া চড়াইয়া আপনাদেরকে পানি প্রবেশ করাইতে হবে। এরকমভাবে সুন্নত তরিকায় ভালো করে ওযু করবেন। ওযু করার পরে আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে যাইবেন। নির্দিষ্ট জায়গার মধ্যে বসে মাগরিবের পরেও আমল করতে পারেন, ফজরের পরেও করতে পারেন, দিনেও করতে পারেন, রাতেও করতে পারেন, কিন্তু সবচেয়ে বেটার হয়, উত্তম হয় আপনি যদি শেষ রজনীতে উঠে এই আমলটা করেন। আল্লাহু আকবার। রাতের সময় আল্লাহ তাআলা কিন্তু প্রথম আকাশে শেষ রজনীতে এসে ডাকতে থাকেন তার বান্দাদেরকে। ওই সময় যদি আপনি এই আমলটা করতে পারেন, আল্লাহ তাআলা সাথে সাথে আপনার আমল কবুল করবে এবং মঞ্জুর করবে। আল্লাহু আকবার। তাহলে আপনি সর্বপ্রথম ভালো করে ওযু করবেন। ওযু করার পরে একবার আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে 21 বার ছোট্ট একটি দুরূদ শরীফ পাঠ করতে হবে। ছোট্ট যে দুরূদ শরীফটা রয়েছে এটা 21 বার পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফ 21 বার পাঠ করবেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ওই ব্যক্তি যে দোয়াটা আমল করে সে তার মনের যত আশা রয়েছে পূরণ করেছে, ওই দোয়াটা 121 বার পাঠ করবেন খুব মনোযোগ দিয়া। দোয়াটা হলো আস্তাগফিরুল্লাহ, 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 ইল্লাল্লাহ। 121 বার খুব মনোযোগ দিয়ে আপনার যেটা মনের আশা রয়েছে সেটা মনের মধ্যে ভাসিয়ে আপনার আমলটা করতে হবে, তাহলেই আল্লাহ তাআলা আপনার আমল কবুল করবে। সর্বশেষে সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকমভাবে। মোনাজাতের মধ্যে বলবেন, ওগো আল্লাহ, আমি পরিবার সংসার নিয়ে অনেক যাই ঝামেলার মধ্যে পড়ে আছি, আমার পরিবার সংসারে শান্তি নেই, স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, এবং সন্তান সন্ততি কথা শুনে না, অবাধ্য হয়ে গিয়েছে। এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে পরিবার সংসারে শান্তি দান করো, কামাই রোজগারে বরকত দান করো, এবং তুমি আমাকে গাইবি রিজিকের ব্যবস্থা করে দাও। পরিবার সংসার থেকে যত ধরনের অশান্তি রয়েছে দূর করে দাও, অভাব অনটন দূর করে দাও, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা দূরীভূত করে দাও, হ্যাঁ, যত ধরনের টেনশন রয়েছে আমার সমস্ত টেনশন দূরীভূত করে দাও, দুশ্চিন্তা দূরীভূত করে দাও, যত ধরনের হয়রানি রয়েছে সমস্ত হয়রানি তুমি দূরীভূত করে দাও। A to Z আমার যত সমস্যা রয়েছে সমস্ত সমস্যার সমাধান তুমি করে দাও। এরকম আল্লাহ তাআলার কাছে আপনাকে বলতে হবে বিনাইয়া বিনাইয়া, খুব মনোযোগ দিয়া ক্রন্দনরত অবস্থায় যদি পারেন কান্না করতে পারেন, তাহলে সাথে সাথে কিন্তু দোয়া কবুল হয়ে যায়। কারণ আল্লাহর বান্দা যখন আল্লাহর জন্যে চোখ দিয়া পানি বের করে, তখন সাথে সাথে আল্লাহ তাআলা তার বান্দার আমলকে কবুল করেন এবং মঞ্জুর করে নেন। আল্লাহু আকবার। সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব মনোযোগ দিয়ে ইখলাসের সাথে আপনারা আমলটা অবশ্যই মাগরিবের পরে না হয় ফজরের পরে, অন্যথায় 24 ঘন্টার যে কোনো সময়, বিশেষ করে রাতে যদি করেন তাহলে অনেক ভালো হয়। আমলটা অবশ্যই করবেন খুব মনোযোগ দিয়া। যে অভাব অনটনের মধ্যে আপনি আছেন, যেটাই আপনি যে পেরেশানিতে আছেন, আপনার যে অভাবের মধ্যে আছেন, আপনার যেই টেনশনের মধ্যে আছেন না কেন, মনের মধ্যে এটা রেখে অবশ্যই কিন্তু আপনি আমলটা করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা আমিন বলবেন কমেন্টের মধ্যে, কারণ যারা যারা আমিন বলে আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ তুমি তাদের পরিবার সংসার থেকে যত যাই ঝামেলা আছে দূরীভূত করে দাও এবং তাদের পরিবারের শান্তির ব্যবস্থা করো। মক্কা মদিনা না দেখাইয়া তুমি তাদেরকে মৃত্যু দিও না, আমিন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে একমাত্র এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। এই রকম গুরুত্বপূর্ণ আমলের ভিডিওগুলো আপনি দেখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।